অসুস্থ স্ত্রীকে দেখাতে এসে খোয়াই জেলা হাসপাতালে দুর্ব্যবহারের শিকার হলো এক যুবক। ঘটনা শনিবার দুপুরে। জানা যায়, দুর্গানগর এলাকার কমলকান্তি দেব তার স্ত্রী এবং বাচ্চাকে নিয়ে চিকিৎসা করাতে আসে এবং সেখানে ইমার্জেন্সি বিভাগে আসলেই হাসপাতালে কর্মরত স্বাস্থ্যকর্মী ওই যুবকের স্ত্রীকে এখানে দেখানো যাবে না বলে সাফ জানিয়ে দেয়। এই সময় অন্যান্য স্বাস্থ্যকর্মীরাও কিছুই বলেনি। গোটা ঘটনাটি বিস্তারিতভাবে সাংবাদিকদের জানায় সেই দুর্ব্যবহারের শিকার হওয়া যুবক।
হসপিটালে নিয়ে আসলাম, আমার বাচ্চা দেখাতাম, তো বাচ্চার নামটা লেখতেছে। তো তারপরে আমি ভাবছি যে আমার বউরও দেখাই দেবো, বউরও একটু ব্লিডিং হইতেছে। তখন গেছি লেখানোর লিগা, তারপরে তাই একজন স্বাস্থ্যকর্মী লেখে আর কি, তাই নাম হয়তো বা সমর দেববর্মা। তাইনে কইতেছে এখন হইতো না, এরা এখানে না, এরা আউটডোরে যাও। আউটডোরে আমি কেটে দেখামু? আউটডোরে হাড়ের ডাক্তার বসে, নতুন একজন কি ট্রাইবেল জানি তাই। তা আমি এখানে ম্যাডাম আছে, যেহেতু একজন মহিলা, একজন মহিলার কথাটা কইতে পারবো ভালোভাবে, তাহলে আমি এই কারণে আমি দেখাইতে পারছি। নাহলে তো অনেক স্যার আছে, অমূল্য দেববর্মা আছে, এরপর এই আমরা দেবাই শাহ, তাই না দেখাইতে পারতাম আমি।
বাচ্চার বয়স কত?
বাচ্চা বয়স আছে 50 দিন।
মানে মিসবিহেভিয়ার করছে না খুব?
হ্যাঁ, খুব, মানে খুব বলতে খুব খারাপ ব্যবহার।
আপনি কিন্তু
কিরকম খারাপ ব্যবহার করছে?
ওই তো মানে নাম লেখতো না তাই, দেখবো তো ম্যাডামে, তো ম্যাডামে তো আগে মানে তাই তো দ্বিতীয় তাই রিসিপ্টটা তাই লেখতেই রাজি না নামটা।
অন্যান্য স্বাস্থ্যকর্মীরা যাচ্ছে তারা কিছু কইছে না এরকম ব্যবহার যে সময় করতেছে?
না, তারাও তারা তাইনের লোকে আসতো।
স্বাস্থ্যকর্মীরা যাচ্ছে তারা কিছু কইছে না এরকম ব্যবহার যে সময় করতেছে?
না, তারাও তারা তাইনের লোকে আসতো।
এখন আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি যাতে এমন ব্যবহারটা যাতে অন্য কেউ যাতে না পায়, যাতে যেহেতু একটা ইমার্জেন্সি ভিতরে প্রত্যেকটা লোকে যেন ভালো একটা পরিষেবা পায়।
এই কোন জায়গাটা?
এটা খোয়াই হসপিটাল।